আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তোমাদের সকলের দোয়ায় আমিও ভালো আছি। চলে আসি আজ নতুন ভিডিও। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক আর শেয়ার করবেন। চাচু আজকে বাজার থেকে কই মাছ আর মুখি এনেছেন। কই মাছগুলো একবারে তরতাজা, লড়ের চরের। ওখানে মাছগুলো জিত্তা রইছে লড়ের চরে। চাচু বাজারে গেছলা, কই মাছ নিয়া আইছইন জিত্তা দেইখা। অনেক সুন্দর লড়ের চরে কই মাছগুলো দেইখা আনছইন ওরা। আরো আনছইন লগে বড় মাছ, ছোট মাছ। এখন আন্টি আর আমি বইয়া বানাইমু। ধইন্যা পাতা, খালকুন, দেরেলা, তারপরে মরিচ, মুখি, তরতাজা সবজি নিয়া আইছইন, মুখিও, তারপরে আবার মুখি, বাখর পাতা, বাখর পাতা, সবগুলো তরতাজা চাচু নিয়া আইছইন। এখন আমি আর আন্টি বানাইরাম মাছগুলো, আমি বানাইরাম ছোট, আন্টি বানাইরা বড়। ওই মাছগুলো বানাইরাম আন্টি আর আমি বানাইরাম। এখন আমরা ধইরাম দুটারে, আমি ধইরাম, তারপরে ধোয়ার পরে ওটারে একটা বাক্সাত নইমু আমরা। আমি সুন্দর করি ধইরাম, রক্ত না থাকে, আস্তা ভিতর ধইরাম, রক্ত থাকতো না করি। ভিতরে ভরিয়া রাখলাম। আমি আর আন্টি বইয়া খাইরাম, অখন অনেক মজা অইছে। তারপর যদি আমার ভিডিওটা ভালা লাগে, like, comment, share করবে আপুরা ভাইয়ারা। সবাই আমার জন্য দোয়া করবেন, যাতে আমি অনেক বড় হতে পারি। আজকে ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, টাটা।
সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।